রোজাদারদের জন্য দুটো খুশি। একটা খুশি কি জানে? রোজাদাররা যখন ইফতারকে সম্মুখে রেখে ইফতার করে নে, যতক্ষণ না আল্লাহ পাকে হুকুম হয় ততক্ষণ না ইফতারটা করে নে। যখনই আল্লাহ পাকে হুকুম হয়ে যায়, রোজাদাররা ইফতারটাকে নিজেদের মুখের মধ্যে তোলে। ওই খুশিটা এক নম্বর খুশি। আর দ্বিতীয় খুশি কি জানে? রোজাদাররা আমার রব্বুল আলামিন আল্লাহ পাকে দিদার পাবে। রোজাদাররা আমার রবের দিদার পাবে, অত সোজা নয়। রোজা রাখতে হবে আমাদেরকে। সামনে আসছে, আমার আল্লাহ যেন আমাদেরকে একটা মাস রোজা রাখিয়ে দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। রোজা, তারাবি, সেহরি, ইফতারি সব যেন আমার আল্লাহ ভালোভাবে করিয়ে নেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। কি করে রাখবেন তো রোজা? हम सबको हो मुबारक रमजान का महीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে অসুবিধা হচ্ছে আপনাদের? একবার পড়বে, আমার আল্লাহ 10টা করে নেকি দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। हम सबको हो मुबारक रमजान का महीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। हम सबको हो मुबारक रमजान का महीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। खुशियों की है बहारें, मौसम है रहमतों का, हर एक गली में जैसे मिला है बरकतों का। खुशियों की है बहारें, मौसम है रहमतों का, हर एक गली में जैसे मिला है बरकतों का। किसने अता किया है हम तो ये ज़ौक़ सजदा, आ मिल के शुक्र कर ले आज उसकी नेमतों का। नूरे बशर से उतरा कुरान का खजीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। हम सबको हो मुबारक रमजान का महीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। नाते नबी से हर सू खुशबू महक रही है, ये दुरूद का है कूचा इस्लाम की गली है। नाते नबी से हर सू खुशबू महक रही है, ये दुरूद का है कूचा इस्लाम की गली है। मस्जिद में रौनकें हैं, हर घर में बरकतें हैं, इफ्तार और शहर में रहमत बरस रही है। कहीं होता है तरावी, कहीं होता है सवीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। हम सबको हो मुबारक रमजान का महीना, हर जा बनी है काबा, हर दिल बना मदीना। अल्लाहुम्मा আমার মুরব্বী আপনারা, আমার ভাইরা কষ্ট পেয়ে গেলেন নাকি আপনারা? একটু উচ্চ স্বরে একটু কথা বলে নিলাম, কষ্ট পেয়ে গেলেন? কষ্ট পাননি তো? যাক, মানুষজনের যা অবস্থা, যাক সময় আমার সংক্ষেপ হয়ে আসছে। একটা কথা বলি, শেষে একটা কথা বলি আপনাদেরকে, শুনে একটা জিনিস বেশি বেশি করে পড়বেন আমার রাসূলুল্লাহর উপরে, হুজুরের উপরে বেশি বেশি করে দরুদ পড়বেন। হ্যাঁ, হুজুরের উপরে বেশি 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 করে দরুদ পড়বেন। প্রত্যেক দিন একটা রুটিন করে নেবেন, একটা সময় করে নেবেন। নামাজের পরে, ঈশার নামাজের পরে একটু বেশি করবেন। ঈশার নামাজের পরে বসে ওই জায়গায় বসে আমার রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বেন, 80 বার 100 বার পড়বেন। হুজুরকে মহাব্বত করেন, হুজুরকে ভালোবাসেন। হুজুর ছাড়া কিচ্ছু নেই, বা হুজুর ছাড়া কিচ্ছু নেই। হুজুরের উপর বেশি বেশি যত দরুদ পড়বে কি লাভ? না, আমার রাসূলুল্লাহ বলছে কিয়ামতের দিন ওই ব্যক্তিটা আমি নবী আমার কাছাকাছি তত হবে যে ব্যক্তিটা বেশি বেশি করে আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাভ আছে না নেই? দরুদ পড়বে। আর কি না, নামাজের পরে হুজুরকে দেখার জন্য, হুজুরের দিদারের জন্য আল্লাহ পাকের কাছে চাইবেন। আল্লাহ পাক আপনার নবীর দিদার দেন, আল্লাহ পাক আপনার হাবিবের দিদার দেন, হুজুরের দিদারের জন্য চাইবেন। হ্যাঁ, শুনছেন তো আপনারা? হুজুরের দিদারের জন্য চাইবেন, না চাইলে কিছু পাওয়া যায় না। আত-তাকদিরু লা ইয়ারুদু ইল্লা ফি দুআ, ভাগ্য পরিবর্তন হয় না ইল্লা ফি দুআ, শুধুমাত্র দুআতে। শুনছেন আপনারা? দুয়ার মধ্যেই পরিবর্তন হয়। হুজুরের দিদারের আশা, হুজুরকে দেখতে চাই না আমরা চাই না, চাই কি চাই না? কি গো, হুজুরকে দেখবেন? হুজুরকে দেখার ইচ্ছা আছে না নেই? হ্যাঁ, অন্তরে প্রেম রাখতে হবে, বেশি বেশি দরুদ শরীফ পড়ে ইনশাআল্লাহ আমার রাসূলুল্লাহ দিদার পেয়ে যাবে ইনশাআল্লাহ।
কেননা আল্লাহ নবী নিজে জানিয়েছে, মান রুআনি ফিল মানামি ফাকাদ রুআনি, যে আমি রাসূলুল্লাহ আমাকে খ্বাবের মধ্যে দেখলো, আমাকে স্বপ্নের মধ্যে দেখলো, সে আমি রাসূলুল্লাহ আমাকে দেখলো।
আল্লাহর নবী জানিয়েছে যে আমাকে দেখলো খ্বাবের মধ্যে, স্বপ্নের মধ্যে, প্রকৃতপক্ষে সে আমি রাসূলুল্লাহ আমাকেই দেখলো। শুনছেন তো আপনারা?
কেননা শয়তান কখনো আমার নূর নবীর সুরাত নিতে পারে না। শয়তান তো অন্যায়ের পক্ষে, আমার রাসূলুল্লাহ ন্যায়ের পক্ষে, শয়তান তো মিথ্যার পক্ষে, আমার রাসূলুল্লাহ সত্যের পক্ষে। অতএব যে আমার নবীকে দেখলো সে সত্য দেখলো, ঠিক দেখলো। দুনিয়া জমিনে থাকা অবস্থায় যদি কোনো মানুষ আমার নূর নবী একবার দিদার পেয়ে যায়, ওই মানুষটার জন্য আল্লাহ পাকে সাতটা জাহান্নামে আগুন হারাম হয়ে যায়।
দুনিয়ায় থাকা অবস্থায় যদি কোনো মানুষ আমার নূর নবীর একবার দিদার পেয়ে যায়, ওই মানুষটার জন্য আল্লাহ পাকে সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আহা, কি নবী, আল্লাহ কি মাকাম দিয়েছে। সেই নবীকে দেখার জন্য চাইতে হবে বাপ। কেন চাইবেন? না, যত বুজুর্গানে দিনেরা আছে সব হুজুরকে দেখার জন্য চেয়েছি, তারপরেই হুজুরের দিদার পেয়েছি। শুনছেন তো আপনারা?
এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলের দিওয়ানারা, দুনিয়া জমিনে যত বুজুর্গানে দিনেরা আছেন দেখবে সকলে আমার নূর নবীকে দেখার জন্য চেয়েছে, আল্লাহ পাকের কাছে চেয়েছে, আমার রাসূলুল্লাহকে প্রেম করেছে, অন্তর দিয়ে হুজুরকে মহাব্বত করে ভালোবেসে আমার রাসূলুল্লাহকে দেখার জন্য চেয়েছে। আল্লাহ পাক আমার নূর নবীর দিদার করিয়ে দিয়েছিলেন। এ যুবকেরা, এখন সময় তোমার আমার এসছে, তুমি আমি কি করব জানো? তুমি আমিও খুব মহাব্বতে আমার নূর নবীকে ভালোবাসবো, হুজুরকে প্রেম করব, হুজুরকে মহাব্বত করে আল্লাহ রসুলের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ে আমার রাসূলুল্লাহ দিদারের জন্য চাইবো। ইনশাআল্লাহ তুমি আমি একদিন ঘুমিয়ে থাকবো, তোমার আমার রুমটা নূর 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 হয়ে যাবে, আর দোনো জাহানের সুলতান নূরে মুস্তাফা দিদার নসিব হয়ে যাবে।
এই বিশ্বাস আছে তো আপনাদের নাকি? ঘুমিয়ে থাকবেন, হুজুরকে প্রেম করে হুজুরের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ে ঘুমিয়ে থাকবেন, দেখবেন একটা দিন উজু করে হুজুরের উপর দরুদ শরীফ পড়ে ইস্তেগফার করে ঘুমাবেন, একদিন দেখবেন আপনার রুমটা নূর হয়ে গেছে। নূর হয়ে কি না মুস্তফার দিদার পেয়ে গেছে। জোরে বলুন। এখন যদি কেউ বলে যে নবী আসা, আপনাদের এই গ্রামের নাম কি? রায়বাগ নাকি?
ইসাকপুরের কোনো মানুষ আল্লাহ নবীকে মহব্বত করেছে, ভালোবেসেছে, প্রেম করেছে, আমার রাসূলুল্লাহ দিদার দিয়েছে, এরকম থাকতে পারে না পারে না? এখন যদি কেউ বলে যে নবী আসার জায়গা পেল না, ইসাকপুরেই আসতে হলো, আপনারা মেনে নেবেন কথাটা? কি গো মেনে নেবেন? সমাজে বেরিয়েছে, সমাজে বেরিয়েছে। কিছুদিন আগে বলছিল নবী আসার আর জায়গা পায়নি, ফুরফুরাতেই আসতে হলো, এরকম বেরিয়ে বলছিল, জানেন? শুনেছেন আপনারা? হ্যাঁ, একটা বলছিল সমাজে বেরিয়েছে। আরে আমার রাসূলুল্লাহ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি জানেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমার রাসূলুল্লাহ হাজির নাজির নয়, আমার রাসূলুল্লাহ হাজির নাজির নয়। তবে হ্যাঁ, আমার আল্লাহ পাক যেই জায়গায় চাইবে আমার নবী নূরে মুস্তাফা ওই জায়গায় হাজির হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা অনেক দূরে, ফুরফুরা অনেক দূরে। রাখো, জঙ্গলে যদি কোনো আমার নূর নবীর প্রেমিক থাকে, জঙ্গলের মধ্যে আমার রাসূলুল্লাহ ওই জায়গাতে গিয়েও আমার নূর নবীর প্রেমিকের কাছে হাজির হতে পারে। জোরে বলুন সুবহান। এটা যদি আমার আল্লাহ পাক চায়, আমার রাসূলুল্লাহ ওই জায়গায় হাজির হতে পারে। জোরে বলুন সুবহান। এটা আমাদের আকীদা, এটা আমাদের আকীদা। হুজুরকে প্রেম করো, হুজুরকে মহাব্বত করো, ভালোবাসো। হ্যাঁ, ফুরফুরা কেন? তোমার বাড়িতে আমার রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক যদি চায় তোমার বাড়িতেও এসে যাবে। তুমি মুস্তাফাকে দেখবে, মুস্তাফাকে দেখলে কি হবে? আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে দেখার জন্য চাইতে হবে। শুনছেন আপনারা? বেশি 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 করে চাইবেন। নামাজ পড়বে, নামাজ পড়ে চাইবেন, ফরজ নামাজের পরে চাইবেন, আল্লাহ আমাদের নূর নবীর দিদার দেন, চাইবেন ইনশাআল্লাহ আমার আল্লাহ দেবে। আর চাইতে থাকেন না, একদিন কবুল হয়ে যাবে, মুস্তাফার দিদারও পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা দরবার শরীফের আমরা অনুসারী নাকি গো? আমার দাদা হুজুরকে অনুসারী। ওই মানুষটা ফুরফুরাকে নিয়ে বলেছিল, আর আমাদের বিশ্বাস ফুরফুরাতে একবার নয় অসংখ্যবার আমার রাসূলুল্লাহ রুহানি হালতে ফুরফুরাতে এসেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ঘটনা আছে, আল্লামা রুহুল আমিন হুজুরের একটা ঘটনা আছে। আল্লামা রুহুল আমিন হুজুর বিরাট বড় আলেম, জানেন তো আপনারা? আল্লামা রুহুল আমিন হুজুর আমার দাদা হুজুর কেবলা দরবারে আসতেন, খালি পায়ে চলতেন, খালি পায়ে চলতেন। হুজুর দাদা হুজুর কেবলা দরবারে যে খালি পায়ে চলতেন। একদিন আল্লামা রুহুল আমিন হুজুর আমার দাদা হুজুর কেবলার কাছে যে বলছে, হুজুর একটা ইচ্ছা। আমার দাদা হুজুর কেবলা বলছে, বাবা কি ইচ্ছা? বলছে, হুজুর একবার আমার রাসূলুল্লাহকে দেখবো, এটা ইচ্ছা। দাদা হুজুর কেবলা বললেন, যাও বাবা যাও, তুমি উজু করে উত্তম রূপে পবিত্র হয়ে আমি আবু বকর আমার কাছে আসো। আল্লামা রুহুল আমিন হুজুরের আমার দাদা হুজুর কেবলার কাছে এসে হাজির। দাদা হুজুর কেবলা বসে আছে, সামনে আল্লামা রুহুল আমিন হুজুর বসে আছে। আমার দাদা হুজুর কেবলা নেক তাওয়াজ্জু দিলেন, নেক ফায়েজ দিলেন, বাবা।
রুহুল আমিন চোখটা বন্ধ করো। আল্লামা রুহুল আমিন হুজুর চোখ বন্ধ করে দিলেন। আবার কিছুক্ষণ পরে আমার দাদা হুজুর কেবলা বলছে, বাবা রুহুল আমিন চোখ খোলো। আল্লামা রুহুল আমিন হুজুর চোখটা খুললেন। আমার দাদা হুজুর কেবলা বলছে, কিছু পেলে, কিছু দেখতে পেলে? আল্লামা রুহুল আমিন বলছে, হুজুর একবার নয় সাতবার আমার রাসূলুল্লাহর সাথে আমি রুহুল আমিন এই জায়গায় বসে আমার নূর নবীর সাথে দিদার করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরাতে একবার নয় অসংখ্য বার এসেছে রুহানি হালত আমার রাসূলুল্লাহ। দাদা হুজুর কার মুরিদ জানেন আপনারা? দাদা হুজুর কার মুরিদ জানেন? রাসূলের নুমা সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরের মুরিদ, যেনার নামের আগে লাকাব ছিল রাসূলের নুমা। হুজুরের ইচ্ছা হতো, হুজুরের ইচ্ছা হতো আমার রাসূলুল্লাহ দিদার পেয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে আমার দাদা হুজুর জীবনীতে প্রথমে, জীবনীর প্রথমে ওনার পীর সম্পর্কে বলা হয়েছে। ওখানে এসছে যে কোন মুরিদ যখন এসে বলতো হুজুর আল্লাহর নবীকে দেখতে চায়, হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর হাত ধরে এইরকম ভাবে লেখা আছে, হাতটা ধরে আমার রাসূলুল্লাহ দিদার করিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পীরের মুরিদ তুমি আমি। হ্যাঁ, আমাদের পীর হক কি তাই তো নাকি গো? হ্যাঁ, এই বাংলার বুকে খেটে খেটে অনেক কষ্ট করেছে, তারপরে তুমি আমি ইমানটাকে এরকম ভাবে পেয়েছি, তারপরে ইমান পেয়েছি। সেই পীরের মুরিদ তুমি। ইমানটাকে ছাড়বেন না, ইমান বাঁচিয়ে চলবে, ইমান মূল্যবান জিনিস। শুনছেন আপনারা? একটু সালাম দেবো, দাঁড়িয়ে দিবেন না বসে দিবেন? দাঁড়িয়ে কেন দিবেন? এখন দাঁড়িয়ে বসা নিয়ে বিশাল ফিতনা। কে বলছে সালাম দিয়ে অনেকে না যায়, কে বলছে আবার হারাম। বুঝছেন কি বলছে? কি বলছে? বলছে হারাম। আমরা কেন দাঁড়িয়ে দেই? কারণ আমরা তো দুনিয়াবি কোনো নেতাকে দেইনি সালাম, আমরা এমন একজন মহামানবকে দেই যিনি সকল নবীদের নবী, পয়গম্বরদের পয়গম্বর, সাইয়্যিদুল মুরসালিন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ কি? আমরা পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার অনুসারী। আমার মুজাদ্দিদ জামান দাঁড়িয়ে দিয়েছে, পরিষ্কার বলে গিয়েছে, আমি আবু বকর দাঁড়িয়ে দেই, আমার যারা মুরিদ হবে, আমার যারা অনুসারী হবে, আমাকে যারা ভালোবাসবে, তোমরাও দাঁড়িয়ে দিবে। কেউ যদি বসে দেয় তাকে জোর করে তুলবে না, আর কেউ যদি দাঁড়িয়ে দেয় জোর করে বুস করা। তাই আমরা সেই পীরের মুরিদ, সেই হুজুরকে ভালোবাসি, অন্তর দিয়ে মহাব্বত করে আমরা আমাদের নূর নবীর সামনে একটু সালাম দিয়া নবী। না খুলে নিয়ে।
ক্লাস পড়ে যাবে, ক্লাসটা।
যাক, আপনারা কষ্ট পাননি তো? এতক্ষণ বললাম, একটু একটু জোরেও কথা বলে ফেলেছি, কষ্ট পাননি তো? হুজুরকে সালাম দেব, আদব আছে না নেই? আদব আছে। যাদের পায়ে জুতো আছে জুতোগুলোকে খুলে দিবে। কেন? আদবে আবু বকর, আদবে আবু জাহেল। হুজুরকে সালাম দেব। চা চা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, মৌলানা কামরুজ্জামান ভাই এসছে, আপনাদের সম্মুখে ওয়াজ করবে। শুনছেন আপনারা? সালামটা মোহাব্বত ভালোবাসা দিয়ে দেবো তো নাকি? হ্যাঁ,
সকলে মোহাব্বতের সহিত
আমার রাসূলুল্লাহকে প্রেম করে অন্তর দিয়ে, আকরাম ভাই এসছে, অন্তর দিয়ে মোহাব্বত ভালোবাসা রেখে আমার রাসূলুল্লাহকে সালাম সকলে দেন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। मुझे दर पे तू बुलाना, मदनी मदीने वाले, मैं इश्क भी पिलाना, मदनी मदीने वाले। या नबी सलाम अलैका, या रसूल, या हबीब, सलावात मेरे आका कमली वाले, मेरे दिल में रहने वाले, मेरे आका कमली वाले, मेरे दिल में रहने वाले, मेरे दिल से ना जाना, ऐ मदीने रहने वाले। या नबी सलाम अलैका, या हबीब।
মজা আছে না? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, যত বলুক হারাম বিদাত না যায়, যত বলবি তত বেশি বেশি করে আমরা হুজুরকে সালাম দেব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। বিশাল মজা। বা বাড়িতে বাড়িতে একা একা একবার পড়ে দেখবেন কেমন মজা লাগে। একা একা গুনগুন করে বাড়িতে পড়ে দেখবেন আস্তে আস্তে করে কেমন মজা। হুজুরকে সালাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। आखिरी लम्हे जब आए, काश वो तशरीफ लाए। आखिरी लम्हे जब आए, काश वो तशरीफ अपने जलवों में घुमाए, झूम कर हम गुनगुनाए, या नबी सलाम अलैका, या रसूल, या हबीब सलाम अलैका।